গ্রামের কিছু লোক নিজেরা কথা বলে ঠিক করলো একদিন গোপালকে নিয়ে একটু মশকরা করবে। তারা দিনক্ষণ ঠিক করে গোপালের কাছে গিয়ে হাজির হলো। গোপালকে গিয়ে তারা বলল, গোপালবাবু, আপনার তো এত জ্ঞান, আসছে রবিবার আমাদের আসরে এসে কিছু তত্ত্বকথা শোনান না। গোপাল এক কথায় রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিন উপস্থিত হলো। গোপাল ঠিক সময় আসরে গিয়ে উপস্থিত হলো। উপস্থিত হয়ে সে সবাইকে নমস্কার জানিয়ে বলল, ভাই সকল, তোমরা বলো তো আমি তোমাদের এখন কি বিষয় বলতে যাচ্ছি? সেখানে উপস্থিত সকলে বলে উঠল, আমরা তো জানি না। তখন গোপাল বলল, এটাও যদি না জানো তাহলে তোমাদের আর কি বলবো? যাদের বলবো তারা যদি এত মূর্খ হয় তাহলে কি চলে? এই বলে গোপাল রাগ দেখিয়ে গজগজ করতে করতে কেটে পড়ল। গ্রামের লোক নাছোড়বান্দা। তারা আবার পরের সপ্তাহে গোপালের বাড়ি গিয়ে উপস্থিত হলো। গোপালবাবু, আসছে রবিবার আমাদের আসরে আর একবার আপনাকে আসতে হবে। গোপালের কোনো রকম না আপত্তি শুনল না। আবার রবিবার গোপাল বাধ্য হয়ে সেই আসরে উপস্থিত হলো। আগের দিনের মতোই সেই একই প্রশ্ন দিয়ে শুরু করলো। এবার সবাই সমবেতভাবে বলে উঠল, আজ্ঞে হ্যাঁ জানি। এই শুনে গোপাল বলল, সবাই যখন জেনেই ফেলেছ তাহলে তো আমার কিছু বলারই নেই। এই বলে গোপাল আবার সেদিন চলে গেল। গ্রামের লোক তবুও ছাড়ে না। পরের রবিবার গোপালের বাড়ি গিয়ে আবার তারা অনুরোধ করলো যে সামনের রবিবার যেন আর একবার সে আসরে হাজির হয়। বাধ্য হয়ে গোপাল পরের রবিবার আবার গিয়ে সেই আসরে হাজির হলো এবং সেই একই প্রশ্ন করল। এবার আর গোপালকে কোনোভাবেই গ্রামের লোক রেহাই দেবে না, এটা তারা আগে থেকেই ঠিক করে রেখেছিল। তাই গ্রামের অর্ধেক লোক বলল, হ্যাঁ জানি, আর বাকি অর্ধেক বলল, জানি না। তখন গোপাল বলল, তা বেশ, তাহলে যারা জানো তারা বলো, আর যারা জানো না তারা শুনে নাও। এই বলে গোপাল আবার নেমে বাড়ি চলে গেল। এবার আর গ্রামের লোকের গোপালকে আটকাবার মতন কোনো উপায়ই মাথায় এলো না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।